আগামী 2রা ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীজির সভা দুর্গাপুরে হবে, তারই প্রস্তুতি বৈঠক হিসাবে আজকে আমার এখানে আসা। এবং প্রধানমন্ত্রীর সভার জন্য ইতিমধ্যে মাঠ এবং বাকি সমস্ত কিছু প্রায় হয়ে গেছে। আমরা সময় মতো আপনাদের সমস্ত কিছুই জানাবো। এখন আমরা আমাদের প্রস্তুতি বৈঠক কিভাবে প্রধানমন্ত্রীর সভাকে আরও বেশি সুন্দর এবং সর্বস্পর্শী করা যায় তারই জন্য এখানে আমরা বৈঠকে বসছি।
এত দ্রুতভাবে এই সভার আয়োজন করা হয়েছে, এই সভায় কি মনে করছেন মানুষজনের?
না না, সভায় তো দ্রুত কেন, আরও 3 দিন বাদেও যদি অ্যানাউন্স হতো কিচ্ছু আসে যায় না। প্রধানমন্ত্রীর নামে মানুষ জুটতে 12 ঘন্টাই যথেষ্ট,
प्रवीण जी
আচ্ছা,
12 ঘন্টার বেশি দরকার নেই।
हमारे विजयता के साथ आए हैं।
আর বলছি এখন কি আপনারা এই লোকাল কোনো ইয়ে নিয়ে মানে আন্দোলনের কথা ভাবছেন, লোকাল ইস্যু নিয়ে,
এটা জেলা স্তরের একটাই না আরও আছে প্রোগ্রাম?
হ্যাঁ,
মানে লোকাল ইস্যু আমাদের যেগুলো আছে, মানে এর মধ্যে কিছু আপনারা ভাবছেন কোনো আন্দোলন গড়ে তোলার কথা ভাবছেন?
না না, লোকাল তো আন্দোলন হবেই, লোকাল আন্দোলন ইস্যু নিয়ে আন্দোলন হচ্ছে, হবে, প্রচার হবে, হচ্ছে। প্রধানমন্ত্রীর সভা রাজ্য এবং জাতীয় ইস্যুতে হবে, আর সেই সভা মূলত গণতন্ত্র রক্ষা করবার সভা হবে। অতএব সেই সভায় প্রধানমন্ত্রীজি আসবেন। 2 তারিখে উনি ঠাকুরনগরও একটি সভা করবেন, উত্তর 24 পরগনা, আর পরে 8 তারিখে উনি জলপাইগুড়িতে আরেকটি সভা করবেন।
বিরোধী দলের দাবি যে ব্রিগেডে যেরকম জনসভা হয়েছে, শাসক দল যারা যেরকম করেছে, সে তুলনায় প্রধানমন্ত্রী ফিকে হবে বলছে তার।
এটা ব্রিগেড নয়, যখন ব্রিগেডে আমরা সভা করব তখন তৃণমূল লজ্জায় আর কোনোদিন ব্রিগেডের নাম উচ্চারণ করবে না।